বিয়ের পর প্রত্যেকটা মেয়েরই যখনই মায়ের বাড়িতে আসার সুযোগ পায়, কেউই কিন্তু সেই সুযোগটা হাতছাড়া করতেই চায় না। এ এক অসম্ভব শান্তির জায়গা, যেটা হয়তো বলে বা ভাষায় হয়তো প্রকাশ করা একদমই যায় না। অম্বুবাচী চলছিল আর সেই সুযোগে চলে এসেছি মায়ের বাড়িতে। আর এখানে এসে আজকে সারাটা দিন কিভাবে কাটালাম আর সেই সঙ্গে আজকের ব্লগে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করব যে আমাদের বাড়িতে অম্বুবাচীতে কী কী নিয়ম পালন করা হয়ে থাকে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করি।
কি ঘুম রে তোর, তা আবার প্রাচীরের ওপরে। কি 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 বল, কি কি খাবি কিছু? কি ম্যাও। কি হুম কি কিছু করবো না, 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 কিছু করবো না।
হ্যালো বন্ধুরা, আমি Oaitry আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। ভিডিওটা শুরু করার আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা প্রত্যেকেই সুস্থ আছো আর ভালো আছো। মায়ের এখানে আসা আমার দুটো দিন হচ্ছে প্রায়, তবে যেদিনকে এসেছি সেদিনকে এত রোদ গরম আর এত ভিড় ছিল ট্রেনে যে অতটা জার্নি করে আসার পর আমার না বিন্দুমাত্র এনার্জি ছিল না যে আমি ভিডিওটা শ্যুট করি এসে। তো যতটুকু পেরেছি ছোট ছোট ক্লিপ যেটুকু নিতে পেরেছি সেটার মাধ্যমেই শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে চেষ্টা করেছি জুড়ে থাকার। তো যাই হোক, আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে আমি উঠে পড়েছি। সচরাচর মায়ের এখানে এলে আমি ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করি, শুধু এখানে বলে নয়, আমি কাশিমবাজারেও যখন যাই তখনও তাই। তো ঘুম থেকে উঠতে দেরি হয়, তবে আজকে একটু সকালে উঠেছি ঘুম থেকে। আর ঘুম থেকে উঠেই দেখো ব্রাশ টাশ করেছি, করে মা রাত্রে বাদাম মানে আমন্ড ভিজিয়ে রেখেছিল, সেই কয়েকটা আমন্ড খেলাম। আর খেয়ে গিয়ে একটু বিড়ালটার সঙ্গে একটু গল্প করছিলাম, কারণ ও প্রত্যেক দিন আমাদের বাড়িতে আসে।
আর ওর খাবার টাইমটা খুব ভালো মতো জানা আছে। মা যে টাইমে খাবার দেয় ও কিন্তু ঠিক তার আগে এসে বসেই থাকে। তো আজকেও দেখি সকালবেলা চলে এসেছে, আর সকালবেলা এসে হালকা রোদে শুয়ে ও বেশ আরাম করে ঘুমোচ্ছিল। তো আমি যাওয়াতে আমাকে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু ওর ভাষাটা আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। সকালের চাটা দমদমে যখন থাকি তখন তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে যাওয়ার পরেই চাটা কিন্তু একা একাই বসে খাই, নানান রকম চিন্তা ভাবনা সঙ্গে নিয়ে। আর এখানে যেহেতু মায়ের কাছে আছি তো মা বসে আছে, আর আমি এখন মায়ের সঙ্গে গল্প করতে করতে চাটা শেষ করছি। আর মায়ের সঙ্গে গল্প করতে করতে আমার না পুরোনো দিনগুলো ভীষণ মনে পড়ে যাচ্ছিলো। বাবা যখন ছিল তখন তো সকালবেলা চাটা বাবাই বানাতো, আর তারপরে সকলকে ডেকে নিয়ে একসঙ্গে বসে খুব আড্ডা গল্প মানে করতে করতে কিন্তু আমাদের চাটা খাওয়া হতো। আর আমার বাবা এত মজার মানুষ ছিলেন, যারা যারা পার্সোনালি আমার বাবাকে চেনে তারা প্রত্যেকেই এখনও পর্যন্ত বলে যে ওইরকম মানুষ দ্বিতীয় কাউকে দেখিনি। তো দেখো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে একটু বাজারে যাব, বেশ কিছু জিনিস কেনাকাটার আছে। আসলে বাজারে বিকেলেও যেতে পারতাম, কিন্তু ভাবলাম রোদে কখনো রোদ কখনো বৃষ্টি হচ্ছে, তো স্নান যখন করতে যাব তো ভাবলাম তার আগে বাজারটা ঝটপট করে নিয়ে চলে আসি। বাজারে গেছিলাম, যেগুলো জিনিস কেনার কেনা হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি বাড়িতে। এখন টিফিন করতে হবে। মায়ের এখানে থাকলে তো একদম টাইম টু টাইম খাবার খেতেই হবে, খেতেই হবে। আর মা যে খাওয়াতে এত যে ভালোবাসে কি বলবো তোমাদের। তো সকালে দেখো আম কাঁঠাল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। এবার এটা দেখে অনেকেই বলতে পারো যে এরকমভাবে কেউ খায় নাকি, কিন্তু জানো তো আমরা ছোটো থেকে এভাবে খেয়ে অভ্যস্ত। আমার খেতে, আমার একার নয়, আমার মায়ের, তারপরে ভাইয়ের, এগুলো দিদির, সবার খেতে এই খাবারটা খেতে সবাই পছন্দ করে ভীষণ। তো আমরা এভাবেই খেতে অভ্যস্ত আছি। আর আমার ভীষণই একটা পছন্দের খাবার। তো টিফিন করে নিয়েছি আর তারপরে বসে গেছি মাছ কাটতে। বহুত দিন পর এইভাবে আমি মাছ কাটতে বসলাম, মানে বহুত দিন এভাবে আমি বটি নিয়ে মানে আঁশ বটি নিয়ে আমি মাছ কাটতে বসিনি। বাজারেই মাছ টাছ সব কাটিয়ে নিয়ে আসে, ওই জন্য এইভাবে বসে কাটতে হয় না। আর মা যেহেতু মাছ নিয়ে রেখেছে আমার জন্য, তো মা তো মা তো এসব কাটাকুটি করবে না, সেই জন্য আমি বসে গেলাম মাছ টাছ কাটার জন্য। বেশি না, বাটা মাছ নিয়েছে, তবে আমার একার জন্য মাছের পরিমাণটা অনেকটাই বেশি নিয়ে ফেলেছে। মাকে আমি পরে বকাবকি করছিলাম যে এত মাছ কেন নিলে। এবার তোমরা অনেকেই বলবে যে অম্বুবাচী চলছে, অম্বুবাচীর মধ্যে আবার তোমরা মাছ খাও নাকি? আসলে নিয়মটা হলো যারা সধবা নন তারাই তো অম্বুবাচীর 4টে দিন পালন করে থাকেন, আর যারা সধবা সেক্ষেত্রে কিন্তু আমাদের বাড়ির নিয়ম আছে, তারা কিন্তু আর কি মাছটা খেতে পাবে বা মাছটা খাওয়া যায়। আমাদের একটা বেলা পালন থাকে আমাদের তো সেই জন্য আমরা যেদিন অম্বুবাচী লাগে তার ঠিক পরদিনে একটা বেলা আমরা কিন্তু পালি। সেদিনকে দুপুরের দিকে আমরা কিন্তু সবাই একসঙ্গে মিলে চিড়ে হোক, মুড়ি হোক বা আগের দিনের ভাজা রুটি থাকুক বা যাই থাকুক, এগুলো খাওয়া হয়ে থাকে। তবে আমাদের বাড়ির নিয়ম যেটা ছোট্ট থেকে দেখে এসেছি, অম্বুবাচীর যে কদিন থাকে সে কদিন বাড়িতে কোনো শাক খাওয়া হয় না, তেতো খাওয়া হয় না, রুটি বানানো হয় না, মানে এই সমস্ত জিনিসগুলো একদমই করা যায় না, মাটি খোঁড়া যায় না। তো তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়মগুলো আছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই নিয়মগুলো ছোট্ট থেকেই দেখে অভ্যস্ত। ঠাম্মাকেও দেখতাম যে ওই 4টে দিন গরম কোনো খাবার কিন্তু খেত না। তো যাই হোক, এখন মাকে বারণ করলাম, তবুও মা বলল যে না, 4টে দিনই মা পালন করবে। তো যাই হোক, যার যেটা মন চায় সেটা তাকে করতে দিতেই হয়। এদিকে দেখো অনেকগুলোই মাছ নিয়েছে। তো মাছ কাটতে কাটতে আমার একটু বিরক্তও লেগে গেছিলো যে এতগুলো মাছ আমি কতক্ষণে আর কি কেটে শেষ করব। তো মাছটা কাটা শেষ হলে তারপরে আমি একদম চলে যাব স্নান করতে, আর স্নান টান সেরে এসে ঠাকুরের কাছে পুজোটা দিতে হবে। তো চলো ঝটপট মাছটা কেটে নিই, আর তারপরে স্নান টান সেরে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করি বা কথা বলি। তো পুজো হয়ে গেছে, মা তো সকাল থেকে কিছু খায়নি, তো ঠাকুরের প্রসাদ খাবে প্রথমে। তো আমাদের বাড়ির নিয়ম আছে যে এই অম্বুবাচীর কটা দিন ঠাকুরকে আম দুধ দেওয়া হয়। তো আম দুধটা প্রথমে মুখে দেওয়ার পরে তারপরেই আর কি ঠাকুরের প্রসাদ টসাদ এগুলো আর কি খাওয়া হবে। তো মা এদিকে ঠাকুরের প্রসাদগুলো ঠাকুরের থালা থেকে আমার আর মায়ের জন্য আলাদা আলাদা করে তুলে নিয়েছে। আর এদিকে আমি কিন্তু ঝট করে চলে এসেছি রান্নাঘরে আর কি রান্নাটা বসিয়ে দেওয়ার জন্য। যেহেতু আমার একার জন্য রান্না হবে সেজন্য আমার কোনো চিন্তাই নেই। যাই হোক, ঝটপট করে কিছু একটা রান্না যত তাড়াতাড়ি সম্ভব করলেই হবে। মিষ্টি কুমড়ো ভাজা খেতে আমার প্রচণ্ড রকমের ভালো লাগে, মানে খুব পছন্দের একটা খাবার। মিষ্টি কুমড়ো সেদ্ধ খেতেও খুব ভালো লাগে, আবার ভাজা খেতেও ভালো লাগে। মানে যে কোনোভাবে আমাকে বানিয়ে দিলেই হলো, মিষ্টি কুমড়ো আমার খুবই ভালো লাগে খেতে, খুব পছন্দের একটা খাবার। তো ভাবলাম যখন আমি রান্না করছি, তো ঝটপট করে 4 পিস মতো মিষ্টি কুমড়ো ভেজে তুলে নিলাম। আর তারপরে ছোট ছোট মাছ নিয়েছিল, সেই মাছগুলোকেও ভেজে আর কি তুলে নিলাম। কারণ এই মাছগুলো একটু কড়া করে না ভাজলে ভাজা খেতে ভালো লাগে না। আর গরম গরম মাছ ভাজা খেতে আমার যে কী ভালো লাগে সেগুলো আমি বলে বোঝাতে পারবো না। আগে যখন পুকুরে মাছ ধরা হতো, বাবা একদিকে মাছটা ধরে নিয়ে আসতো, কেটে শুধুমাত্র মায়ের কাছে দিতে দেরি, আর মা ভেজেই গরম গরম মাছ ভাজা আমাদেরকে আর কি তুলে তুলে দিত। তো গরম গরম মাছ ভাজার প্রতি ভীষণ রকমের একটা লোভ আমার। তো এদিকে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর এদিকে মাছের ঝোল হবে, তো মাছের ঝোলটাই এখন আর কি বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা করে নিই। মাছের ঝোলটা করে নিয়ে তারপরে যেহেতু এখনও আমাদের খাওয়ার টাইম হয়নি, আমাদের মায়ের এখানে মানে এখানে এই বাড়িতে আমার দুপুরের খাবার খেতে খেতে 1:30 2টো 2:30 এরকম হয়েই যায়, সময় কেটেই যায়। কারণ ওই যে সকালের দিকে আমাদের বাড়িতে টিফিন করার অভ্যেস রয়েছে, সকালে 9টার মধ্যে হোক একটা টিফিন করব, আর তারপরে তখন রান্নাবান্না হতো। যেহেতু বাবা গরম খাবারটা খেতে বেশি পছন্দ করতো, সেই জন্য আমাদের বাড়িতে অভ্যেসই ছিল মোটামুটি 10টার পরে রান্নাটা বসতো। আর আমরা যখন স্কুল কলেজে পড়তাম তখন আমাদের জন্য সকাল সকাল মা একটু সেদ্ধ ভাত, যেটা সবার বাড়িতেই হয়ে থাকে, সেরকমভাবে মা বানিয়ে দিত। তো এদিকে দেখো রান্না আমার প্রায় বলতে গেলে কমপ্লিটের দিকেই। তো চলো ঝটপট আগে রান্নাটা কমপ্লিট করে নিই। তোমরা অনেকেই বলবে যে রান্না বান্না সেরে দুপুরবেলায় চা, আসলে আমরা সবাই খুব চা প্রেমী। তো চা খাওয়ার জন্য যে নির্দিষ্ট কোনো সময় হয় সেই জিনিসটা আমি মানে আমরা মানতেই চাই না। আর বাবা থাকাকালীন তো ওই যে বললাম না, কতবার চা হতো তার কোনো ঠিক ছিল না। এদিকে চায়ের সঙ্গে মা আমাকে দিয়ে দিয়েছিল বেশ কিছুটা পরিমাণ চানাচুর। জানে চানাচুর খেতে আমি প্রচণ্ড রকমের ভালোবাসি। আর এদিকে টিভিতে হচ্ছিল খুব পছন্দের একটা গান। ভিডিওটা দেখে তোমরা যদি কেউ একটু গেস করতে পারো কোন গান হচ্ছিলো, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো এদিকে চলে এসেছি ঘরে রান্নাবান্না করে নিয়ে চা আর চানাচুরটা খাওয়ার জন্য। আর তারপরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, রান্নাঘরের সব কাজ সেরে এদিকে চলে এসেছি দুপুরের খাবার। রান্না তো কি হয়েছে দেখিয়েই দিয়েছি, কুমড়ো ভাজা, এদিকে মাছ ভাজা ছিল, আর বাকি মাছ যেগুলো ছিল ভাজা সেগুলো আগেই খেয়ে নিয়েছি। আগের দিন রাত্রের একটু ঝোল থেকে গেছিলো সবজি দিয়ে, সব সবজি দিয়ে আর মাছের ঝোল। আর পাশেই মা আর কি মুড়ি, আম, তার সঙ্গে আর কি কাঁঠাল টাঠাল সব নিয়ে মা খাচ্ছে, আর এদিকে আমি কিন্তু দুপুরের খাবার শুরু করে দিয়েছি। সন্ধ্যা হতেই চা আর তার সঙ্গে মুড়ি। এখানে এলে একটার পর একটা খাবার, আমি শুধু খাবার দেখালে তোমরা আবার শুধু বলে যাবে তখন যে আমি প্রচণ্ড রকমের পেটুক আছি। কিছু করার নেই, আমার মা এইভাবেই মানে ঠেলে ঠেলে খাবার খাওয়ায়। তো যাই হোক, আজকের ভিডিও শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও।